এখানে গ্রামের মহিলারা মাছ ধরতেছে। পাওয়া যায়নি মাছ।
এই যে বালতিতে বড় একটা মাছ পাইছে নাকি পুঁটি সব।
ওটা দেখে মনে করছিলাম আমি মাছ, ফলি মাছ, সাদাটা দেখে।
বাই মাছে খালি তিত পুঁটি। এই মাছ দেখবা?
ছোট ছোট পুঁটি মাছ।
খারাপ
দেখো মাছ, দেখো দেখো ওই যে মাছ ধরতেছে।
কি
এটা ওঠারকম হয়েছে, আর একটু হলে ভালো হতো।
ধরবো না তোমারে।
বাইলা বাইলা পাওয়া যায় না, না বাইলা বুইলা পাওয়া যায় না।
হ্যাঁ না,
ওটিও তো খালি ডিম থেকে ফুটছে। বাঁচতে 12টা হয়ে যাবে।
বাইরে উঠায়া আবার মাথায় দিছে, আল্লাহ তোলে দিতে পারে বাইরে।
ওই যে গুটুম।
সত্যি বলেন
ভাইয়ের নামে তো মামলা করে দেওয়া উচিত। ছোট ছোট মাছ ধইরা একবার শেষ করে আলাদা লাগছেন।
হ্যাঁ,
মাছটি বড় এবার দিতেন।
বড় ভাই মাস হইব।
ভাবি ভাইজা কটা পাঠাই দিন আমার লেগা। ভাবি, ও ভাবি, মনে নাই, কানের মধ্যে একটা খুচা দে।
শুনছে না?
ও ভাবি
কি কয় শুনছা?
গেছে। কটা বাইজা আমার লা পাঠাই দিও।
আচ্ছা।
10 বার ডাক দের ব্যাট কয়
কে খেয়ে নে।
না, তুমি পাঠাই দিও, আবার যাই খাইবে গেলে বেশি খাওয়া পেলাম, পাঠাইলে কম হইব নে। আসো।